আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিশোরগঞ্জ জেলা শাখা সিনিয়র যুগ্ম যুগ্ম সাধারণ সম্পাদক খালেদ সাইফুল্লাহ সোহেলকে, খালেদ সাইফুল্লাহ সোহেলকে।
তাড়াইলে আমাদের অভিভাবক আছেন, আমাদের প্রিয় নেতা আছেন ডক্টর উসমান ফারুক থাকা অবস্থায় কোন অবস্থাতেই এই ধরনের আমাদের কোনো ভাই শহীদ হবে, তার লাশের জানাজা করতে হবে, সেটা আমরা যাই হোক বরদাস্ত করবো না। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, ধৈর্য ধরে সুন্দরভাবে তারেক রহমান সাহেবের নেতৃত্বে দলটাকে করেন। দলের কোনো ব্যর্থতা জেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদকও নোটিশ করেছি, আমরা সেটা মানব না। আমরা প্রশাসনকে অনুরোধ করব, গ্রেপ্তার যা হয়েছে আগামী কয়েক ঘন্টার মধ্যে সমস্ত আসামিদেরকে গ্রেপ্তার করে তাদেরকে বিচারের আওতায় আনুন। আমরা কোনো অবস্থাতেই বিন্দু মাত্র সেখানে ছাড় দেব না। সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করে, আপনারা ধৈর্য ধারণ করে, এই পরিবার যেন ধৈর্য ধারণ করে, সেই ধৈর্য ধারণ করার আল্লাহ যেন তৌফিক দেন।